এবার শান্তিনিকেতনে সোনাঝুরিতে বাড়ি ও রিসর্টকে নোটিশ করল বন দপ্তর। বন দপ্তরের অনুমান, ওই কিছু বাড়ি এবং কিছু রিসর্ট বন দপ্তরের জায়গায় রয়েছে এবং তাদের কাছে কাগজপত্র চেয়ে পাঠানো হয়েছে। যদি তারা কাগজপত্র দেখাতে পারে, সেক্ষেত্রে বন দপ্তর কঠোর ব্যবস্থা নেবে না।
ঠিক করেছিল, ওনাদের একটা ডিসপুট ছিল যে কতটা কী আছে, সেইটা নিয়ে আমরা পেপার দেখালাম এবং চিঠি করে জানিয়ে দিলাম যে
আপনার কি ছিল?
উনি আমাদের পাশে শকুন্তলা ভিলেজ রিসোর্টটা, ওটা ওনাদের জিপিএসে কিছুটা মনে হচ্ছে আইসক্রিম পার্লার একটা অংশ আছে, ওইটা সন্দেহ আছে। ওনাকেও আমরা বললাম ঠিক আছে, মেপে আমরা দেখে নিচ্ছি, যদি হয়ে যায় আমরা অবশ্যই সরিয়ে নেবো। কোনো রকমের সরকারি জায়গা আমরা অ্যাকোয়ার করবো না।
কিন্তু যদি কোনো কাগজপত্র না থাকে, সেক্ষেত্রে বৃহত্তর পদক্ষেপ নেওয়ার কথা বলছে বন দপ্তর। পাশাপাশি প্রথম দফায় বন দপ্তরের পক্ষ থেকে রিসর্ট এবং বাড়িকে নোটিশ দেওয়া হয়েছে এবং দ্বিতীয় দফায় হাট কর্তৃপক্ষকেও নোটিশ করা হবে বলেই জানাচ্ছে বন কর্তৃপক্ষ। এমন ধরনের নোটিশের পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবেই চিন্তা বাড়তে শুরু করেছে সোনাঝুরির হাটে ব্যবসা করা ব্যবসায়ী থেকে শুরু করে পর্যটকদের মধ্যেও।
দেখুন, আমাদের কিছুদিন আগে সার্ভে হয়েছে ওয়ার্কিং প্ল্যানের, তো সেখানে ধরা পড়েছে কিছু কিছু রিসর্ট বা বাড়ির কিছুটা অংশ আমাদের জমির মধ্যে আছে। তো তাই যেহেতু আমাদের সার্ভে হয়ে গেছে, সেই অনুযায়ী আমরা যেহেতু বুঝতে পারছি জায়গাটা কিছুটা আমাদের আছে, তার জন্য বাড়ির ওনারদের আর রিসোর্টের মালিকদের নোটিশ করা হয়েছে যে তাদের যদি তাদের দখলের সাপেক্ষে কোনো ডকুমেন্টস থাকে, হতে পারে তাদেরও কোনো ডকুমেন্টস আছে, তো সেগুলো জমা দেওয়ার জন্য বলা হয়েছিল। আজকে ডেট দেওয়া হয়েছিল, সবাই এসেছেন, তারা যার যার মতো ডকুমেন্টস দিয়ে গেছে। এগুলো আবার আমরা চেক করবো, ভেরিফাই করবো কি আছে না আছে। দেন আমার হায়ার অথরিটির সাথে কথা বলবো, প্রশাসনের সাথেও কথা বলবো, তারপর লিগাল স্টেপ যা নেওয়ার সেই অনুযায়ী আমরা এগোবো।
যদিও এখনই সোনাঝুরি হাটের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ হয়নি।